করার পরামর্শ, কিভাবে তোষক সুন্দর করবেন। তো আসলে আপনাকে দু একটা ডিসিশন নিতে হবে যে আমি তোষক তৈরি করব কি জাজিম না জাজিম ছাড়া। যদি জাজিমের উপরে তোষক ব্যবহার করেন সেটার হিসাব এক, আর যদি জাজিমের উপরে ইউজ করেন সেটা হিসাব এক, আর যদি জাজিম ছাড়া ইউজ করেন সেটা হিসাব এক। তো দর্শক, এই বিষয় নিয়ে আজকে আমি হাতে লাইভে আসছি যে তোষক সুন্দর করার পরামর্শ। তো আমি এই বিষয়ে আপনাদেরকে সুন্দর করে বিস্তারিত খুলে বলবো। ঠিক এভাবেই আপনারা যদি তোষক তৈরি করেন তাহলে কিন্তু আপনার তোষক সুন্দর হবে। জাজিম তোষক ল্যাপ বালিশ যাই বলেন না কেন, আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আসলে আমাদের বাসায় লাগে, কারণ এগুলো ছাড়া আমরা আসলে চলতেই পারি না। রাত্রে ঘুমাইতে গেলে যদি আমাদের আরামের প্রয়োজন হয় তাহলে কিন্তু বাসায় তোষক লাগবেই। তো কিছু বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন বা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আসলে তোষকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু মানুষ এই বিষয়টা মানুষ খুব মানে ঠগে আর কি। বানানোর পরে অনেকেই আফসোস করে যে আমার আগে যদি এই বিষয়ে কোনো ধারণা থাকতো তাহলে তো আমি বিষয়টা সুন্দর করে করতে পারতাম বা পরামর্শ নিতে পারতাম। যাই হোক, এই পরামর্শ দিতেই আমি আজকে আপনাদের সাথে আসছি যে আপনারা কিভাবে সুন্দর করে তোষক তৈরি করবেন। প্রথমত আপনাকে তোষক তৈরি করলে জাজিমের উপরের কথা বলি। জাজিমের উপরে তোষক তৈরি করলে কিন্তু আপনার জাজিম থেকে এক ইঞ্চি করে শর্ট নেবেন, কারণ এটা থেকে আপনার বেশি একটা বাড়ে না। তো যাই হোক, আপনারা এক ইঞ্চি করে শর্ট নেবেন। তাহলে এক ইঞ্চি আপনার এক এক পাশে, এই পাশে এক ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, মোট আপনার দুই ইঞ্চি শর্ট নেবেন। তাহলে দেখবেন যে আপনার জাজিমটা ইউজ করার পরে আপনার বা তোষকটা ইউজ করার পরে জাজিমের সমান হয়ে যাবে। এই জন্য অবশ্যই জাজিম থেকে এক ইঞ্চি করে শর্ট নেবেন চারোপাশে। হুম, প্রথমত আপনাকে এটা জাজিমের উপরের কন্ডিশন, এবং আমি যদি শুধু খাটে তোষক ব্যবহার করেন তাহলে এক থেকে দেড় ইঞ্চি করে শর্ট নেবেন, তাহলে আপনার এটা ইউজ করার পরে আপনার আরো সুন্দর হবে। কারণ শুধু খাটের উপরে জাজিম বাড়ে বেশি, এজন্য আপনাকে ওইভাবেই ওইভাবেই আপনার তোষকটা বানাইতে হবে। এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বড় নিতে হবে। যাই হোক, সেকেন্ড কথা হচ্ছে যে আপনারা অবশ্যই বর্তমান যে যুগের খাট আছে, এই খাটে আপনারা তোষক দেওয়ার আগে অবশ্যই চালিগুলো সমান করে নেবেন। চালের উপরে আপনার কাঠন আছে বা শক্ত জাতীয় পাটি আছে, এগুলো ইউজ করবেন, কারণ এগুলো ইউজ করলে আপনার ওই তোষকগুলো ফাঁকায় ফাঁকায় গ্যাপে গ্যাপে পড়বে না, প্লাস আপনার তোষকের ক্ষতি হবে না। যদি তোষকগুলো এই খাপে খাপে ব্যাগ গ্যাপে গ্যাপের ভিতরে বেশি প্রবেশ করে তাহলে কিন্তু তোষক বেশি শর্ট হয়ে যাবে। তো এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তোষকে আপনারা তোষকের তলে, চালের তলে ভালো কিছু শক্ত কিছু দিয়ে রাখবেন। আর শুধু তোষক যদি আপনারা খাটে ইউজ করেন তাহলে একটু বেশি তুলা দিয়ে বানানোর চেষ্টা করবেন, এবং শুধু তোষক ইউজ করলে এক খাটের জন্য আপনারা ডাবল তোষক বানাইতে পারেন। হুম ডাবল তোষক বানাইলে আপনার ডাবল তোষক বানাইলে আপনার জাজিম লাগবে না, শুধু তোষকেই আপনার হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যদি জাজিমের উপরে ইউজ করেন তাহলে আপনার সিঙ্গেল তোষকেই হয়ে যাবে, ডাবল তোষকের দরকার নেই। দর্শক, আরেকটা কথা হচ্ছে যে আপনারা অবশ্যই ভালো তুলা ভালো কাপড় দিয়ে তোষক বানানোর চেষ্টা করবেন, কারণ ভালো তুলা ভালো কাপড় না হলে কিন্তু আপনার তোষক টেকসই হবে না, প্লাস নরম হবে না। আপনি ব্যবহার করে ইউজ করতে পারবেন কিন্তু নরম হবে না, কিছুদিন পরে শক্ত হয়ে যাবে। অবশ্যই আপনারা তুলাগুলো ভালো দেওয়ার চেষ্টা করবেন। মার্কেটে বিভিন্ন ধরনের তুলা আছে, কাপাস তুলা, আপনার আমি নাম বলে দিই, উল তুলা, কাপাস তুলা, কাপড়ের তুলা, ঝুট তুলা, হুম শিমুল তুলা, বিভিন্ন তুলা আছে। কিন্তু আপনারা সবসময় নরম জাতীয় হাতে তুলা নেবেন। হাতে তুলা নিলে যদি আপনারা চাপ দিবেন, যদি স্পঞ্জ করে মনে করেন যে স্পঞ্জ মধ্যে ছেড়ে দেয়, চাপ দেওয়ার পরে সেটা ছেড়ে দেয়, তাহলে সেই তুলাটা ইউজ করবেন এবং সেই তুলাটা আপনার তোষকে ব্যবহার করবেন। এবং আমি এই জন্য আপনাকে বিভিন্ন কালারিং তুলা আছে, যেটা উল তুলা বলা হয়, দোকানে যেয়ে যদি আপনারা বলেন উল তুলা, তাহলে দোকানদারাই আপনাকে দেখিয়ে দেবে। এবং অবশ্যই তুলা বানানোর আগে তোষক তুলাগুলো হাতে নেবেন এবং অনেক বেশি করে তুলা হাতে নিয়ে আপনারা চাপ দিবেন। চাপ দিলে যদি দেখেন যে তুলাটা আবার ছেড়ে দেয়, তাহলে সেই তুলাটা ব্যবহার করবেন। আর যদি দেখেন যে তুলাটা দলা হয়ে আসে, সে তুলাটা আপনারা ইউজ করবেন না, কারণ তোষক বানানোর পরে ভিতরে তুলাটা ঠিকই এরকম দলা হয়ে আসবে। আর যে তুলাটা ছেড়ে দিবে ওটা তোষকের ভিতরে থাকলেও ছেড়ে দিবেন। আপনারা ফর্ম দিতে পারেন, হালকা তুলার সাথে হালকা কিছু ফর্ম, একটা তোষকে আপনারা দুই এক কেজি, তিন কেজি, এক কেজি, পাঁচ কেজি ফর্ম দিতে পারেন। হ্যাঁ, যদি সেটা আপনারা ফর্ম ইউজ করতে ভালোবাসেন তাহলে দিতে পারেন, হালকা, বেশি না। বেশি ফর্ম দিলে কিন্তু গরম লাগবে, বেশি ফর্ম দিবেন না। আর একটা কথা হচ্ছে যে আপনারা অবশ্যই তোষক বেশি ভারী করে বানাবেন না, জাজিমের উপরে তোষক হালকা পাতলা করে বানাবেন। আর তোষক সুন্দর করার পরামর্শ এটাই যে আপনি তোষক মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, এপাশ ওপাশ দিয়ে ব্যবহার করবেন। এবং সবচেয়ে বেশি কাজটা যেটা আপনাদের করতে হবে, কিছুদিন পরে পরে আপনারা তোষক রোদ্রে দিবেন।
আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে তোষকের উপরে পানি, প্রস্রাব, এই তরল জাতীয় কোনো জিনিস ফলাবেন না, কারণ এই ধরনের তো যদি ফলান তাহলে কিন্তু আপনার তোষক খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। কারণ পানির তুলার শত্রু হচ্ছে পানি, অনেক মানে ক্ষতি করে এই পানি তুলার জন্য। তো অবশ্যই আপনারা এটা দিকে খেয়াল রাখবেন। আর মাঝে মাঝে রোদ্রে দিবেন সুন্দর করে, রোদ্রে দিয়ে আপনারা ওটাকে আবার ইউজ করবেন। আর কখনোই জাজিমের নিচে তোষক দিবেন না, উপরে ব্যবহার করবেন জাজিমের তোষকে। আর তোষক অবশ্যই আপনারা সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল যাই হোক ভালো করার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।